সুপ্রিয় দর্শক, কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অকৃত্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমরা গুরুত্বপূর্ণ একটি জায়গায় চলে আসছি। দর্শক, আপনারা ভিডিওটি কাটবেন না, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজ আমরা চলে আসছি চুনারুঘাট উপজেলার চার নং পাইকপাড়া ইউনিয়নের দেউন্দী চা বাগানের ভিতরে যে শাপলা বিলটি আপনারা দেখতে পাচ্ছেন, সেই শাপলা বিলে আজ আমরা চলে আসছি। এই যে আপনারা শাপলা বিলটি দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর একটি জায়গা, চা বাগান পরিবেষ্টিত এই জায়গাটির মধ্যে এই শাপলা বিলটি গড়ে উঠেছে। আপনারা যদি সেটিতে আসতে চান তাহলে মাধবপুর থেকে যদি আসেন, চাঁদপুর চা বাগান হয়ে পূর্ব দিকে দেউন্দী চা বাগান। চুনারুঘাট থেকে বা sylhet এর যে কোনো, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসেন, চুনারুঘাট থেকেও চুনারুঘাট উপজেলা হয়ে দেউন্দী চা বাগানে আসতে পারেন। তো আজকে এইখানে এসে অসম্ভব সুন্দর একটি জায়গায় এসে সত্যি আপনাদের কেমন লাগছে সেটা আমাদেরকে জানাবেন। আর আমরা এখন এই মুহূর্তে জানতে চাইব যে এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য পর্যটক, অসংখ্য দর্শনার্থী এই বিলটিকে কেন্দ্র করে এখানে পরন্ত বিকালে উপস্থিত হয়েছেন। তো আজকে সেই দর্শনার্থীদের কাছে আমরা জানতে চাইব যে যারা এখানে ভ্রমণ করতে আসছেন নতুন একটি জায়গায়, সেই জায়গাটি এসে দর্শনার্থীদের কেমন লাগছে সেই বিষয়টি আমরা তাদের দিকে চলে যাচ্ছি। তারপর একটু আমাদেরকে বলবেন যে আজকে এই যে এই শাপলা বিলে আসলেন, এই যে আসে এসে আপনার অনুভূতিটা কি, কেমন লাগছে জায়গাটা?
হ্যাঁ, আমার অনুভূতি অনেক ভালো লাগতাছে। আমি আর কোনোদিন আসি নাই, আজ প্রথম আসলাম দেখার জন্য। এই শাপলা বিল অনেক সুন্দর, সবাই বলে শাপলা বিল দেখতে অনেক সুন্দর লাগে। তাই হয়, আজ প্রথম আসছে।
আপনি কি এখানে প্রথম আসলেন? আর কখনো আসেন নাই?
জি না, জি না, আজ কখনো আসে নাই।
তো সাথে কে আসছেন?
আমার হাজব্যান্ড আর আমার ছোট ছেলে।
জায়গাটা অনেক সুন্দর, আমিও আজকে প্রথম আসলাম, তো অনেক সুন্দর জায়গাটা। তো আমি বলবো সবাইকে বলবো দর্শকের দর্শকদের উদ্দেশ্যে যে এখানে ঘুরতে আসবেন, জায়গাটা অনেক সুন্দর, যে বাগানে ভিউ ভিউটা অনেক সুন্দর।
কিন্তু এখানে এত সুন্দর পর্যটন এরিয়া আছে আমরা জানতাম না। বাড়িতে আসার পর লোক মুখে শুনলাম যে এখানে কিছু পর্যটক আসে এবং একটি সুন্দর জায়গা আছে, তো ওই উদ্দেশ্যে আসা। কিন্তু এত সুন্দর জায়গা এভাবে লুকিয়ে আছে, এটা দেখে খুব অবাক লাগলো। এটা লোক প্রকাশ পাওয়াটা খুব প্রয়োজন, আর এটার তদারকিরও খুব প্রয়োজন আমি মনে করি।
অসাধারণ একটা জায়গা। তো প্রায় সময় ঘোরাঘুরি হয় না, পড়ালেখা নিয়ে ব্যস্ত থাকি। পড়ালেখার ফাঁকে এসে মানে অত্যন্ত মনোরম একটা জায়গাতে ঘুরতে আসায় অনেকটা উৎফুল্ল মনোভাব মানে হইতেছে। আর সবাই সঙ্গে আসছি, যার কারণে আরো বেশি আনন্দিত। উম সরকারের কাছে আবেদন যে এরকম জায়গাগুলো যেন সংগ্রহ করা হয়, যে সংরক্ষণের মাধ্যমে এগুলো এইসব জায়গাগুলোকে ঠিক সবসময় ঠিক রাখা হয়, এটা যাতে সবসময় সবাই উপভোগ করতে পারে সেই রকম ব্যবস্থা করা হয়।
আগেও আসতো লোক, আগে কম আসতো, তবে এখন খুব বেশি আসে।
বেশি আসে,
শুক্রবার হলে খুব অতিরিক্ত মানুষ আসে এখানে। হ্যাঁ,
অতিরিক্ত মানুষ হয়। তো এটার কারণটা কি বলে মনে করেন আপনি?
এটাই সৌন্দর্য উপভোগ করার লেগে মানুষ আসে।
এখান থেকে হ্যাঁ, অনেক ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আসলে সামাজিক যোগাযোগ মাধ্যম এমন একটি মাধ্যম যে এই মাধ্যমে যত প্রকার ভালো দিক রয়েছে, খারাপ দিক রয়েছে, সবগুলো দিকই রয়েছে। তো এইখানে এই যে একটি অসম্ভব সুন্দর জায়গা, সেই সামাজিক যোগাযোগ মাধ্যমে যখন এটি প্রস্ফুটিত হয়েছে তখন একটু স্বস্তির নিঃশ্বাস ফেলার জন্য, একটু আনন্দ খুঁজে পাওয়ার জন্য, একটু শান্তির জন্য এখানে সব শ্রেণী পেশার মানুষ এখানে আসছে। সকাল থেকে বিকাল পর্যন্ত প্রতিটা সময়ে এখানে ভিড় করছে। তো আমি আপনাদেরকেও অনুরোধ জানাবো, আপনারা যারা আছেন ঠিক এই অসম্ভব একটি সুন্দর জায়গায় আপনারা আসেন। এটি চুনারুঘাট উপজেলার চার নং পাইকপাড়া ইউনিয়নে পড়েছে এই জায়গাটি, এবং চারিদিকে চা বাগান বেষ্টিত এই অঞ্চলটি দেখে, এই শাপলা বিলটি দেখে আপনাদের ভালো লাগে। তো এখানে এসে আপনার উপজেলায় যেহেতু সুন্দর একটি জায়গা, বিভিন্ন উপজেলা থেকে, বিভিন্ন জায়গা থেকে, sylhet বিভাগের সারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এই জায়গায় মানুষ এখানে আসছে।
জি,
তো আপনিও এখানে আসলেন, তো আজকে কেমন লাগছে আপনার এই জায়গাটা?
আমার এসে খুব ভালোই লাগতেছে। তো আমি তো আগে জানতাম না এই জায়গায় যে এত সুন্দর একটা জায়গা আছে, আজকে আইয়া দেখলাম, ভালোই লাগতেছে।
অনেক অনেক ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আজকে এমন একটি তথ্য আমরা বের করলাম যে রুবেল ভাই বলছিলেন যে উনি উপজেলারই মানুষ, অথচ ওনার ওনার ঘরের ভিতরে যে এত সুন্দর একটি জায়গা লুকায়িত রয়েছে উনি সেটি জানেন না। তো সেটি জানতে হলে আপনাকে চোখ রাখতে হবে Somoy Sylhet টিভিতে। আমি আজিজুর রহমান জয়, Somoy Sylhet TV, দেউন্দী চা বাগান।